যাইতেছি খাবার আনতে, অনেক দূর, অনেক। কত সুন্দর সুন্দর কাপড়। এখানে কার্পেট পাওয়া যায়, যত ধরনের কার্পেট। ভাড়া নিয়ে একটা বড় করে কারের শপ দিতাম এখানে। ভাই বাংলাদেশি? হ্যাঁ। আমি আসছি, যাইতেছি খাবার আনতে, অনেক দূর, অনেক। দেখি আনতে পারি কিনা। ফার্স্ট টাইম, এর আগে যাই নাই কখনো একা একা। মামাই নিয়ে আসতো, আজকে ফার্স্ট টাইম নিজে নিজে যাইতেছি। মামা জানে না আমি যে যাইতেছি, উনি আবার মামা আছে ডিউটিতে, গাড়ি নিয়ে বের হইছে। তো আমার খিদা বেশি লাগছে, ভাবতেছি আচ্ছা নিজে নিজে যাই, দেখি কি হয়। পাসপোর্ট সাথে, পকেটে পাসপোর্ট সবকিছু নিয়ে নিছি, যাইতেছি খাবার আনতে। গাড়ি দিয়ে গেলে 1 মিনিটের রাস্তা, আর হাইটে গেলে আধা ঘন্টায় হবে নাকি জানি না, অনেক দূর। যাই হোক, দেখা যাক কি হয়। এখানে একটা বাঙালি হোটেল আছে, তো এখানে যাইলে বাংলা খাবার পাওয়া যায়, বাংলাদেশি। তো এখানে যাইতেছি খাবার আনতে। কত সুন্দর সুন্দর কাপড়, এগুলা সব সৌদি আরবের কাপড়। বিশাল বড় মল, এটার মধ্যে অনেক কিছুই আছে, খেলনা সহ ইন টোটাল যা কিছু লাগে সব, জামা কাপড়, খেলনা, ড্রেস সবই আছে এটার মধ্যে। এটা হচ্ছে কার্পেটের দোকান, এখানে কার্পেট পাওয়া যায়, যত ধরনের কার্পেট। এটাও সেম কার্পেটের দোকান, বিশাল বড়, বিশাল। এগুলো সব কার্পেটের দোকান। চলো ভিডিওটা একটু স্কিপ করে দেই, রেস্টুরেন্টের সামনে যেয়ে তারপর আবার রানিং করতেছি। আর এটা মাত্র সব শুরু হচ্ছে, এখনো এটা শুরু করে নাই। এখানে আরবিতে কি লেখা জানি না, সম্ভবত ভাড়া হবে এটা। ভাই টাকা থাকলে ভাড়া নিয়ে একটা বড় করে কারের শপ দিতাম এখানে, সব গাড়ি বিক্রি করতাম এখানে টাকা থাকলে। যাই হোক চলো, যেখানে আসছি এখানে যাই, খাবার আনতে যাই।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। এটাই হচ্ছে সৌদি আরব। চলো রেস্টুরেন্টের সামনে যেয়ে তারপর বাকিটা শুরু করতেছি। হ্যাঁ, আর খেলনার দোকানটা তোমাদেরকে দেখাই। এখানে বাচ্চাদের অনেক খেলনা পাওয়া যায়, গাড়ি, অনেক কিছু। ওই যে সামনে একটা ব্রিজ দেখা যাইতেছে, ফুট ওভার আমি দেখাই। এটা কিন্তু মূলত ফুট ওভার না, ওইটা ডিজাইন। ওইটা পার হয়ে গেলেই সামনে রেস্টুরেন্ট, ঠিক আছে? চলো যাই, যাওয়া যাক। আর সৌদি আরবে যারা পেট্রোল পাম্পের জবের কথা বলো, ওই দেখো পেট্রোল পাম্প। হ্যাঁ, এটা হচ্ছে পেট্রোল পাম্প। এখানে যারা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেকে জব করে পেট্রোল পাম্পগুলোতে। এগুলো হচ্ছে যে ওইটা হচ্ছে তেলের রেট, লিটার কত, 2 রিয়াল, 2 রিয়াল 33, 2 রিয়াল 18, এগুলো হচ্ছে তেলের রেট। এটা হচ্ছে পেট্রোল পাম্প। এখানে যারা চাকরি করে তারা বাংলাদেশি, পাকিস্তানি মিলিয়েই করে। ওই যে এটা হচ্ছে পেট্রোল পাম্প। হ্যাঁ, পেট্রোল পাম্পে যারা জব করে এইভাবে করা লাগে। তো রাত্রের বেলা একটু ঠান্ডা আছে, দিনের বেলাতে যারা আসবে পুরো গরম ভাই, পুরো গরম। গরমের কারণে দাঁড়ানো যায় না, এত তাপ। যাই হোক, চলো খাবার আনতে যাই। এগুলো হচ্ছে বাচ্চাদের বুরকা। আর ওই যে রোড সাইন, ক্যামেরা, হাজার হাজার ক্যামেরা লাগানো প্রতিটা সাইনের মধ্যে। একবার জরিমানা মারা দিলে গেরামা, গাড়ি চালানোর আগে খালি জরিমানা দিতে হইব। আর একটা মজার জিনিস দেয়, ওই দেখো কেমনে ডাকে, দোকানে ঢোকার জন্য ডাকতেছে। ওই যে দেখছো কেমনে ডাকে, ওদের মাথায় বুদ্ধি, বুদ্ধির কোনো অভাব নাই। সব জামা কাপড়ের দোকান ভাই, সব জামা কাপড়। দেখো ডাকে কেমনে। ভাই তুমি যতই ডাকো আমি ঢুকতেছি না, ইনশাল্লাহ তোমার সাথে দেখা হবে বাসায় যাওয়ার সময়। ডাকতে তাহলে লাভ হইব না। বিশাল বড় বড় মল, সব কাপড়ের দোকান, যা দেখতেছেন সব কাপড়। ওইদিকে হচ্ছে গড়ি, যত আইটেমের গড়ি আছে সব পাওয়া যায় এই শপের মধ্যে। ওই যে বুরকার আইটেম দেখেন ভাই, সব বুরকা, সব এগুলাও বুরকা। আসসালামু আলাইকুম।
এইগুলো সব বোরকা। ওই যে ওইটার ওই পাশেই বাংলাদেশি হোটেল, ওইটা দেখলেই বুঝবেন যে বাংলাদেশি হোটেলের কাছে আইসা পড়ছি। ওইটা দিয়ে রাস্তা বেরোনো আর কি। বাংলাদেশে খোলামেলা ভাই, পায়ে ধরে বসে থাকে টাকা না দিলে, আর এখানে কত সুবিধা। ওইখানেও কাপড় চোপড়, জামা কাপড় সব অভাব নাই ভাই। পুরো সৌদিতে গেলে শুধু জামা কাপড়ের দোকান। আমি আইসা পড়ছি কাছাকাছি বাংলাদেশি হোটেলের কাছে, আর 1 মিনিট লাগবে। ভাই বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ, আমি আসছি 6 তারিখে, কয়েকদিন হয়েছে। আপনি কতদিন যাবত আছেন?
আমি তো 10 বছর মতো হয়ে গেছে।
10 বছর। দেখেন বড় ভাই 10 বছর যাবত তাহে সৌদি আরবে। কি করেন?
গাড়ি চালাই।
গাড়ি নিজের না মালিকের?
মালিক।
ও গাড়ি, আমিও ড্রাইভিং এ আসছি। আমি আপনার আকামায় হয় না, আকামাইলে গাড়ি নিয়ে তারপর ড্রাইভিং করবো।
আমার লাইসেন্স লাগে না, লাইসেন্স বাংলাদেশ।
বড় ভাই 10 বছর যাবত তাহে। ঠিক আছে ভাই, আসেন একটু বাঙালি হোটেলে যাবো। হ্যাঁ ভাই, এইটুকু বয়সে 10 বছর যাবত সৌদি আরবে ভাই মালিকের গাড়ি চালায়। এখন হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে জিজ্ঞেস করলাম চিনি না জানি না ভাই কি অবস্থা। বাংলাদেশিদের চেহারা দেখলেই বোঝা যায় যে এটা বাংলাদেশি, দেখে বুঝা লাইছি। এই জন্য আমি টার্গেটে বলে ফেলছি ভাই কি অবস্থা, বুঝছেন ভাই। টানা 20-25 মিনিট যাবত হাঁটতেছি, 25 মিনিট যাবত হাঁটার পরে আইসা পড়লাম রেস্টুরেন্টের সামনে। ওই যে সামনে দেওয়া যাইতেছে ওইটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট। বিজি রাস্তা ভাই, খুব সাবধানে পার হইতে হইব। ওই যে এটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, ওইটা বিজি রোড, খুব সাবধানে বের হইতে হইব ভাই রে, খুব কষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, খাবার আছে না? দিয়ে দেন তো আমাকে একটা পার্সেল।
খাবারের list: chicken masala with rice 12 Riyal, beef masala with rice 12, mutton masala 6 Riyal, biryani 12, fuchka, Halim, water, Pepsi, চিতল পিঠা 1 রিয়াল, জিলাপি 1 কেজি 16 রিয়াল। যাই হোক, আমি নিব chicken masala with rice. Okay, দেখি চিকেন নাকি বিফ কোনটা নেওয়া যায়। ভাই, বোনা আছে? বোনা আছে? বোনা আছে গরুর গোস্তর?
না, আপাতত এখন গুণা নেই।
তো কি আছে শুধু এই?
এখন গোলালা গরু মাংস আছে আর মুরগি আছে।
আচ্ছা, তাহলে আমাকে একটা দিয়ে দেন। হ্যাঁ, একটা পার্সেল দিয়ে দেন।
মারি খাইতো না, হিন্দিও মারি খাইতো না, অন্য অন্য দেশের কোনো মারি খাইতো না।
বাঙালি কি টাকা মেরে খায়?
না, আমি বিয়ে করি
আমার খানার এটি এখন বাসায় নিয়ে শুধু খাবো। সালাদ দিলেন না ভাই? একটু সালাদ দিয়ে দেন। কত দিতে হবে? বিলটা কত? 10 রিয়াল। 10 রিয়াল, 10 রিয়ালের খাবার। ওকে জি, এটা লাগবে না, প্লেটের মধ্যে খেয়ে ফেলবো। হ্যাঁ, ওই যে আপনার টাকাটা। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, খাবার নেওয়া শেষ ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, বাসায় যে আর এখন শুধু খাবো। ঠিক আছে, দেখলেনই তো কেমনে কি করলাম। ভালো থাকবেন। আর এটাও হচ্ছে পেট্রোল পাম্প, এখানে পেট্রোল পাম্পের অভাব নাই ভাই, যারা কাজ করে সব ওই দেন পেট্রোল পাম্পের কাজ যে কতটুকু সহজ, ওই দেন বৈশা রইছে, গাড়ি আসবো পরে তেল দিব, ওই যে বৈশা রইছে, এটাই হচ্ছে ডিউটি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।